আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আমি আছি চট্টগ্রামের চকবাজার ঐতিহ্যবাহী প্যারেড মাঠে। এখানে ইসলামী সমাজ কল্যাণ পরিষদ চট্টগ্রামের উদ্যোগে প্রতি বছরই বিশাল তাফসিরুল কোরআন মাহফিল হয়। এখানে প্রধান বক্তা থাকেন আল্লামা সাঈদী। এখন আল্লামা সাঈদী চলে যাওয়ার পর ডক্টর মিজানুর রহমান আজহারি তাফসির করবেন। আগামী 27, 28, 29, 30 এবং 31শে জানুয়ারি 2025 তাফসির মাহফিলের জন্য পুরোপুরি প্রস্তুত, আলহামদুলিল্লাহ। এই যে দেখুন, প্যারেডের প্যান্ডেল, ওজুখানা থেকে শুরু করে সব কিছু প্রস্তুত, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দলে দলে দ্বীনি ভাইরা যোগদান করবেন সুশৃঙ্খলভাবে। মহিলাদের জন্য ব্যবস্থা করা হয়েছে প্রথম 3 দিন কাজেম আলী স্কুল মাঠ এবং মহসিন কলেজের মাঠ। লাস্ট দুদিন কিশালয় এবং আনিকা ক্লাব। মহিলাদের জন্য পর্যাপ্ত উজুর ব্যবস্থা আছে এবং পর্দার ব্যবস্থা রয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।